সোমবার সকাল থেকে করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা ভিড় জমাতে শুরু করেন। এর আগেও তারা সল্টলেকের বিভিন্ন চত্বরে আন্দোলন, বিক্ষোভ মিছিল করেছেন। এদিন দেখা গেল সে একই ছবি। চাকরি পাওয়ার দাবিতে আন্দোলনকারীরা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে এসএসসি ভবনের দিকে ছুটে যাওয়ার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং বচসায় জড়িয়ে পড়েন চাকরি প্রার্থীরা। পুলিশ তাদের সামনে ব্যারিকেড দিলে সেই ব্যারিকেড ঠেলে সরিয়ে দিয়ে ছুটে যায় এসএসসি ভবনের দিকে, কারণ তাদের মিশন এসএসসি ভবন ঘেরাও। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। বেশ কিছু আন্দোলনকারী চাকরি প্রার্থীদের লোকাল বাসে তোলে পুলিশ। আমাদের কাউন্সেলিং হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পায়নি কেন? এরকমই একটি দাবি শোনা গেল আন্দোলনরত চাকরি প্রার্থীদের গলায়।
এই জানোয়ারদের একটা শিক্ষা হওয়া উচিত। আমরা আপার প্রাইমারি শিক্ষা শিক্ষা প্রার্থী, আমাদের চোদ্দ হাজার বাহান্ন লোকজনের ডিভিশন বেঞ্চের অর্ডার হয়ে গেছে এক মাস আগে, এখনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। এরা কি চাকর? আমরা কি এদের চাকর? কেন আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো না? আমার কাউন্সিলিং হয়ে গিয়েছে, আমি গ্রামে ফিরতে পারছি না। আমি একটা সিবিএসসি স্কুলের প্রিন্সিপাল, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করাগুলো আমার গায়ে হাত দিচ্ছে। সাহস কি করে হয় এদের? পুলিশ তুমি চালাও গুলি, উড়িয়ে দাও মাথার গুলি। আমরা এসএসসি অফিস যাচ্ছিলাম, আচার্য সদন, আমাদের কাউন্সিলিং এর ডেট জানাতে হবে। হাইকোর্টে অর্ডার কেন মানছে না? এত বড় স্পর্ধা হয় কি করে? এটা কি স্টেট? এটা ওয়েস্ট বেঙ্গলটা কার মধ্যে পড়ে?
Bureau report, Onkar Bangla.